মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত নির্দেশ অনুযায়ী রবিবার বিকেলে বেনিয়াগ্রাম অঞ্চলে নির্যাতিতা অভয়ার বিচারের দাবিতে কয়েকশো মহিলা নিয়ে একটি বিশাল মিছিল অনুষ্ঠিত হয়। মূলত মহিলা নেতৃত্বের উদ্যোগেই তৃণমূলের এই বিশাল মিছিলের আয়োজন করা হয়। ফরাক্কার বিধায়ক মনিরুল ইসলামের উদ্যোগে ও তৃণমূল মহিলা নেতৃত্বের সহযোগিতায় আজকের এই মিছিল অনুষ্ঠিত হয়। প্রচুর সংখ্যক মহিলাদের এই মিছিলে হাঁটতে দেখা যায়। মহিলাদের পায়ে পা মিলিয়ে মিছিলে হাঁটতে দেখা যায় ফরাক্কার বিধায়ক মনিরুল ইসলাম সহ ফরাক্কা ব্লকের নেতৃত্ব তথা বিভিন্ন ফরাক্কা ব্লকের কর্মাধ্যক্ষ ও অঞ্চলের নেতৃত্বদের। আজকের মিছিলের স্লোগান এবং বক্তব্য থেকে রাজ্যের বিরোধী দলগুলোকে কটাক্ষ করা হয়। সিবিআই এখনো পর্যন্ত কেন কোনো কিনারা করতে পারেনি সেই নির্যাতিতার ধর্ষণ ও মৃত্যুকাণ্ডের প্রতিবাদে এই মিছিল অনুষ্ঠিত হয়। স্লোগান ছিল, বিজেপি হটাও, দেশ বাঁচাও। রাজ্যে অভয়াকাণ্ড নিয়ে বিশৃঙ্খলা ও অশান্তি সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে কেন, জবাব দাও। আজকের মিছিলে তৃণমূল নেত্রী তথা এক নম্বর জেলা পরিষদের সদস্যা আঞ্জুমারা খাতুন আজকের এই বিশাল মিছিল নিয়ে কি প্রতিক্রিয়া দিলেন শোনাবো।
ইতিমধ্যে আমাদের বিধায়ক এসে মিছিলে প্রবেশ করেছে। আমাদের মিছিল এগিয়ে যাবে নির্দেশক্রমে। আর একটু আগাও, একটু আগাও।
আপনারা সকলে জানেন যে আমাদের কলকাতার আরজিকর হসপিটালে এক নারকীয় ঘটনা ঘটেছে। তার আমরা তীব্র নিন্দা করছি, ধিক্কার জানাচ্ছি এবং তার সাথে সাথে আমরা যে দোষী বা যারা দোষী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুরু থেকে আজ অব্দি ফাঁসি চেয়েছেন এবং যে তারিখে ঘটনা ঘটেছে সেদিনকেরই একজনকে গ্রেপ্তার করা হয়েছে। তারপরে বাংলার বিরোধী দল, বিশেষ করে বিজেপি, এই বিজেপি বলেছিল বাংলার পুলিশের প্রতি, বাংলার সিআইডির প্রতি আমাদের ভরসা নাই, তা আমরা সিবিআই তদন্ত চাই। আমাদের বাংলার মুখ্যমন্ত্রী তিনি তার রাজধর্ম পালন করার জন্য উনি এই ঘটনাকে সমর্থন করেন না এবং সমর্থন করেন না বলেই তিনি এই ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের ফাঁসি চেয়েছেন।
আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের অপ্সরা সিনেমা হাউস থেকে আমাদের এলসিটি ঘাট পর্যন্ত আমাদের আজকে মহিলাদের মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এবং আমাদের ফরাক্কার বিধায়ক মনিরুল ইসলামের নেতৃত্বে আমাদের প্রতিবাদ মিছিল সম্পূর্ণ হলো। যে আমাদের নয়ই আগস্ট যে আরজি কলকাতায় আরজিকর হসপিটাল এতে যে মহিলা আমাদের ডক্টরকে নৃশংসভাবে তাকে ধর্ষণ করে খুন করা হলো, তারই প্রতিবাদে আজকে আমরা মহিলা মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমাদের মহিলা মিছিল আমরা সম্পূর্ণ করলাম। এবং আমাদের একটাই উদ্দেশ্য যে আমাদের দোষীদের দৃষ্টান্তমূলক সাজা দিতে হবে এবং আমরা যারা দোষী, যারা এরা এর মানে এ করেছে, তাদেরকে আমরা উপযুক্ত শাস্তি দাবি করলাম এবং তাদেরকে যেন যথাযথভাবে ফাঁসি দেওয়া হয় তার প্রতিবাদে আমরা প্রায় এক হাজার মতো মহিলা আমরা আজকে গর্জে উঠেছি, যাতে দৃষ্টান্তমূলক তাদের ইয়ে হয়, ফাঁসি হয়। আমার নাম আঞ্জুমা খাতুন, আমি জেলা পরিষদ জেডপি ওয়ান।